ওষুধের দোকানে?
যে কোনো হ্যাঁ যে কোনো ফার্মেসিতে। তো যেখানে বাসমতি চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন জলের মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে। একদিকে তো ভাতটা চাপিয়ে দিলাম fried rice এর, আর এই যে এবার সবজিগুলো ভেজে নেবো এক এক করে। সবজিগুলো সাদা তেল দিয়ে ভাজবো, ঘি দিয়ে আর ভাজছি না, সাদা তেল দিয়ে ভেজে নিয়ে পরে ঘি দিয়ে ফ্রাইটা করে নেব। প্রথমে গাজরগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে আমি তেলটা আগেই দিয়ে দিয়েছিলাম কড়াইতে। তো এখন এই যে সবজিগুলো এক এক করে ভেজে নেবো। সব সবজি আমি একসাথে ভাজছি না, গাজরটা আগে ভেজে নিয়ে তারপর বাকি সবজিগুলো ভেজে নেব। আর ওদিকে চালটা দিলাম, আর জলের মধ্যে আগে আমি গোটা গরম মশলা তেজপাতাটাও দিয়ে রেখেছি। তো এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে আমি সবজিটা ভেজে নিচ্ছি।
শ্যাম্পু চামচে দাঁড়িয়ে
গাজরগুলো ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়ে এখন আমি বিনসগুলো ভেজে নিচ্ছি। বন্ধই করতে হয়। এখন ক্যাপসিকামটা ভেজে নেব, আর ক্যাপসিকামের সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি ভেজে নেব। fried rice টা একটু ঝাল ঝাল হলে, মানে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে।
না।
ক্যাপসিকামটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার বাকি যেটা আছে কাজু কিশমিশ, একটু কাজু কিশমিশ ভেজে নেব। ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। চার চার করে প্রথমে
কি আওয়াজ হচ্ছে?
না
ও, আমি ভাবলাম শুনে আসলো নাকি।
ঢাললাম না, হাঁড়িতেই থাক, একটু থাকবে তো।
হুম।
তো যে একটা বড় পাত্রে আমি ভাতটা ঢেলে নিয়েছি, আর এখন সেই ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার দেবো স্বাদ মতো লবণ। ভাতের মধ্যেও দেওয়া যেত, কিন্তু ভাতের মধ্যে আর দেওয়া হয়নি, আমি এখন দিয়ে দিই। এবার দিয়ে দেবো ঘি। এবার এই সব কিছু আমি একটু মিক্সড করে নেব। বললো আমি কি করে না করি যে শোনা।
হুম। হুম। হুম।
ওদিকে তো রাইসটা মিক্সড করে রেখেছি, আর এদিকে একটা বড় কড়াই চাপিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। এবার এই যে মিক্সড করা রাইসটা দিয়ে দেব। তো যেদিকে fried rice টা হয়ে গেছে।